আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের নিয়ে হাজির হলাম ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাট থেকে। সম্পূর্ণ হাট ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব আজকে হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। সম্মানিত দর্শক, আজ রোজ সোমবার 18ই আগস্ট 2025 ইংরেজি, 3রা ভাদ্র 1432 বঙ্গাব্দ, 23শে সফর 1447 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator-এর পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা, ইলিশ কত করে পাচ্ছেন আজকে?
এটা 850 বেচছে, এটা 800 বেচছে।
এটা 850 টাকা কেজি। কয়টা কেজি কাকা?
এটা 4 কেজি।
4টা কেজি। আর এই পাশে এটা?
এটা 5টা কেজি।
5টা কেজি। এটা 800 টাকা কেজি। 800 টাকা কেজি, 5টা কেজি। ভালো আছে গো?
হ্যাঁ কাকা ভালো।
কাকা, বড় সাইজের কাতলা কত পাচ্ছ?
এটা হলো 320 টাকা কেজি।
320 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
এটা 2 কেজি করে ওজন।
2 কেজি করে ওজন, 320 টাকা কেজি। এপাশে তেলাপিয়া আছে, এগুলো কত পাচ্ছ?
তাহলে ভাই এটা 200 টাকা কেজি।
200 টাকা কেজি। আর বড় সাইজের রুই?
এটা হলো 320।
রুই 320 টাকা কেজি।
হ্যাঁ, এগুলো কেজি কেজি আছে।
ওজন আছে কতটুকু? কেজি কেজি সাইজ 320 টাকা কেজি। আর গিলাস কাপ?
গিলাস খাবো একই দাম।
320 টাকা কেজি। আর পাঙাশ এগুলো কত পাচ্ছ?
পাঙাশ 200 টাকা কেজি।
200 টাকা কেজি। সিলভার?
সিলভার 180।
সিলভার 180 টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছে।
যে পাশে পাকাল, তারপরে খলসে, মায়া, জিএল একসাথে আছে, এগুলো কত পাচ্ছেন?
এগুলো 320 টাকা কেজি।
320 টাকা কেজি। আর বড় সাইজের পাবদা গুলো?
এটা 360 টাকা কেজি।
বড় সাইজের পাবদা 360 টাকা কেজি। আর গিলাস কাপ কত পাচ্ছেন?
গিলাস কাপ 260 টাকা কেজি।
260 টাকা কেজি। গিলাসের ওজন আছে কতটুকু ভাই?
1.5 কেজি 2 কেজি।
1.5 কেজি 2 কেজি ওজন, 360 টাকা কেজি। ভালো আছে তো কাকা?
হ্যাঁ কাকা ভালো আছি।
ইলিশ এটা কত করে পাচ্ছ?
কাকা ইলিশ এটা 750 টাকা।
750 টাকা কেজি। কটা কেজি?
4 টাকা কেজি কাকা।
4টা কেজি, 750 টাকা কেজি। আর এই পাশে এটা
এটা 650।
650। এটা কটা কেজি?
এটা 5 টাকা কেজি।
5টা কেজি, 650 টাকা কেজি ইলিশ। আসসালামু আলাইকুম ভাই, যে জাপানি পুঁটি আর বাটা এগুলো কত পাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। 220 টাকা কেজি।
220 টাকা কেজি। আর বড় সাইজের পাঙাশ 200 টাকা কেজি।
200।
ভাই ওজন আছে কতটুকু পাঙাশের?
4 কেজি।
4 কেজি ওজন, 200 টাকা কেজি। আর তেলাপিয়া?
তেলাপিয়া 200 টাকা কেজি।
তেলাপিয়া 200 টাকা কেজি। ভাই ভালো আছেন? ভাই সিলভার গুলো কত পাচ্ছেন?
200 টাকা কেজি।
200 টাকা কেজি। আর এই বড় সাইজের রুইগুলো
300 টাকা কেজি।
300 টাকা কেজি। ভাই রুই ওজন আছে কতটুকু?
কেজি 1 কেজি 100 200।
1 কেজি 100-200 গ্রাম ওজন, 300 টাকা কেজি। আর এই দেশি মায়া আর পুঁটি কত পাচ্ছেন?
60 টাকা পাওয়া ভাই।
60 টাকা পোয়া, 240 টাকা কেজি। ভালো আছেন ভাই? যে পাশে মির্গের পোনা এগুলো কত পাচ্ছেন? 220 টাকা কেজি। আর বাটার জাপানি পুঁটি 200 টাকা কেজি।
হাফ কেজি 100।
আর এই তেলাপিয়া কত পাচ্ছেন?
190।
তেলাপিয়া 190 টাকা কেজি আজকে। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, বড় সাইজ জিএল এটা কত পাচ্ছেন?
বড় সাইজের জিএল বেচছি 320 টাকা কেজি। আপনার প্রচারের জন্য 20 মাইনাস।
300 টাকা কেজি। আজ দাম মোটামুটি কম জিএল।
300 টাকা কেজি।
আর ছোট সাইজের এটা
ছোটোটা 260 টাকা কেজি। প্রচারে 10 মাইনাস কেজি কেজি নিলে 250 টাকা।
কেজি কেজি 250 টাকা কেজি ছোট সাইজ জিএল। আর এই যে ইলিশ মাছ এটা কত পাচ্ছেন?
ইলিশ ওইটা 800 টাকা কেজি।
800 টাকা কেজি। কটা কেজি ভাই?
ওই 3 কেজি।
3টা কেজি 800 টাকা কেজি। আর এই পাশে একটু ছোট সাইজ এটা কত পাচ্ছেন?
ওইটা 650 টাকা কেজি।
এগুলো 620 টাকা।
650 টাকা পর্যন্ত রাখা যাবে। কটা কেজি এটা?
ওটা 5 টাকা কেজি।
5টা কেজি 620 টাকা কেজি ইলিশ।
হ্যাঁ আছে, ভালো ভালো আছে।
আলহামদুলিল্লাহ। কাকা, রুই মাছগুলো কত পাচ্ছ?
350।
350 টাকা কেজি। আর গিলাস কাপ
সপ্তাহ 320 টাকা।
320 টাকা কেজি। গিলাসের ওজন আছে কতটুকু?
3 কেজি।
জি, 3 কেজি। আর এই যে পাশে তেলাপিয়া
190 টাকা রাখা যাবে।
190 টাকা কেজি। আর এই যে বড় সাইজ সিলভার 250 টাকা কেজি। আর মিনার কাপগুলো 260 টাকা কেজি।
260 টাকা।
মিনার ওজন আছে কতটুকু কাকা?
3 কেজি পর্যন্ত আছে আমাদের।
3 কেজি পর্যন্ত আছে, 260 টাকা কেজি মিনার। ভালো আছে তো?
ভালো ভালো।
আলহামদুলিল্লাহ। কাকা, বড় সাইজের পাবদাগুলো কত পাচ্ছেন?
বর্তমান 350 টাকা।
350 টাকা কেজি। আর এই মির্গের বড় সাইজ 280 টাকা কেজি।
280 টাকা।
জাপানি পুঁটি বড় সাইজ কত পাচ্ছ?
260 টাকা কেজি।
260 টাকা কেজি। আর আমেরিকান বড় সাইজ 260।
260।
আর রুই মাছগুলো কত করে পাচ্ছ?
রুই মাছ 320।
320 টাকা কেজি। কাতলা?
কাতলা।
কাতলাও একই দাম, 320 টাকা কেজি রুই কাতলা। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই,
ভাই যে গ্লাস কাপগুলো কত পাচ্ছেন?
250 টাকা কেজি।
250 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
1.5 কেজি সাইজ।
1.5 কেজি সাইজ, 250 টাকা কেজি। আর পাঙাশ?
হ্যাঁ 160।
পাঙাশ 160 টাকা কেজি। সিলভার গুলো কত পাচ্ছেন?
এবারে 170।
সিলভার 170 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই? ওজন আছে কতটুকু?
কেজির একটু বেশি।
কেজির একটু বেশি, 170 টাকা কেজি সিলভার।